এখনো দুনিয়ার নারীদের ছেড়ে জান্নাতের হুরদের দিকে নজর দিছে আম্মা। ছাদে কি করো তুমি? আবার মেয়ে দেখতে আসছো?
নিজেকে আত্মশুদ্ধি করার ব্যবস্থা করতেছি।
মানে?
তোমাকে গতকালকে বলছিলাম না, আমি দুধ দিয়ে গোসল করে নতুন ভাবে জীবনটাকে শুরু করব।
দুধ গোসল করলে?
আমি একটু বাইরে যাচ্ছি, তুমি দরজাটা লাগিয়ে সাবধানে বাসায় অবস্থান করো, কেমন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, আপনার ছেলে তো এখনো ভালো হয় নাই।
কেন, ওর কি নজর এখনো ভালো হয়নি?
না মা, এখনো ও নজর দিয়ে রাখছে।
আবার কার দিকে নজর দিল এখন?
এতদিন তো ও শুধু দুনিয়ার মেয়েদের দিকে নজর দিত, এখন তো এক ধাপ উপরে উঠে গেছে।
কোথায়?
এখনো দুনিয়ার নারীদের ছেড়ে জান্নাতের হুরদের দিকে নজর দিছে আম্মা।
জান্নাতের হুর?
হ্যাঁ মা, ওই যে আল্লাহ তাআলা বলছে না, যেসব পুরুষ মানুষ জান্নাতে যাবে তারা একটা না দুইটা না 70টা হুর পাবে। এই জন্য তো দিন রাত 24 ঘন্টা নামাজ পড়ে। আরে আমার কপাল।
মেয়েদের সন্দেহ এক্সপ্রেস ট্রেনের মতো থামে না, গতি শুধু বাড়তেই থাকে।